এই লোকটা পুরো শহরের সমস্ত গুলি চুরি করে ফেলল। ডুয়েলের সময় ট্রিগার টিপলে বন্দুক খালি, কোনো শব্দ নেই। প্রথমে প্রতিপক্ষ ভাবল আজ তার ভাগ্য ভালো, কিন্তু যখন সে ট্রিগার টিপল তার বন্দুকও খালি। তখন দুজনেই বোঝে গেল এটা কাকতালীয় নয়। রাগে তারা বারে ঢুকলো, লোকদের উত্তেজিত করতে লাগলো, আর দেখা গেল সবার গুলি গায়েব। এবার সেই চোরও ভিড়ের মধ্যে মিশে গেল যারা চোরকে ধরতে পাগল। কিন্তু তার মাথায় ছিল আরেকটা ধূর্ত প্ল্যান। অনেক আগে তার প্রিয় পোষা বিড়াল মারা গিয়েছিল গুলি গিলে ফেলে। সে কবর খুঁড়ে পোষা বিড়ালকে বের করলো আর সেই পুরনো গুলিটা হাতে নিল। জানতো চোর এই গুলি দেখলে নিজেকে ধরে রাখতে পারবে না। সবার চোখ সেই গুলির ওপর আটকে গেল, আর সত্যিই চোর অস্থির হয়ে উঠল। মুহূর্ত বদলাতে সে বলল, চলো বাইরে যাই, সূর্যাস্ত দেখি, এখানে তো কেউ চুরি করছে না। কিন্তু পিঠ ফিরতেই গুলিটা গায়েব। তখন সবাই বুঝল চোর তাদের মাঝেই আছে। তল্লাশি শুরু হলো। চোর তাড়াতাড়ি বলল, আমি দরজায় দাঁড়াই, কেউ পাড়ালে ধরে ফেলবো। সবাই ভাবল ঠিক আছে, নিরাপদ থাকবে। কিন্তু যেই একজন তার সঙ্গে হ্যান্ডশেক করলো, হাতা থেকে গুলি ঝরতে লাগলো। যত বেশি হাত মেলালো তত বেশি গুলি পড়তে লাগলো। এত গুলি, আর লুকোনোর জায়গা রইল না। আর সেই মুহূর্তে ধরা পড়ল শহরের সবচেয়ে বড় গুলির চোর।